হাই এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি রান্না করব ভেজ ডাল। ভেজ ডালের জন্য কিন্তু নিয়ে নিচ্ছি এই যে মুগ ডাল। এই মুগ ডালটাকে প্রথমে আগে হালকা ভেজে নিতে হবে। আর হচ্ছে আরও প্রচুর রেসিপি করতে চলেছি, যেহেতু টাইটেল আর থাম্বনেলে থাম্বনেলে আর কি লিখে দিয়েছি যে ভেজ থালি হবে। তো ভেজ থালিতে কী কী থাকবে? ভেজ ডাল আর একটু পালং শাক থাকবে, চাক চাক করে আলু ভাজা হবে, বিনস দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে একটা তরকারি হবে। আর ভেজ ডালের জন্য এই যে গাজর কেটে নিয়েছি, আর আমি কিন্তু মটরশুঁটি ছাড়িয়ে শুকিয়ে রেখে দিই, আর কিছু টাটকা মটরশুঁটিও আছে, এটা দেব। আর হবে শিম চচ্চড়ি, একদম ভেজভাবে রান্না হবে আজকে শিমের চচ্চড়ি। তাই জন্য শিমগুলোকে এই যে এরকমভাবে কেটে নেওয়া হয়েছে। এখানে আদা কেটে রেখেছি, লঙ্কা একদম গোটাগুলোকে ছাড়িয়ে ধুয়ে রেখেছি, বেগুন গোল গোল করে একদমই পাতলা, এই যে এরকম পাতলা করে কেটে রাখা হয়েছে, এটার ভাজা হবে, কিন্তু সেটা কি প্রসেসে সেটাও দেখাবো। আর এখানে টমেটো কাটা হয়েছে, চাটনি হবে। তো আজকে ভেজ থালির কিন্তু প্রচুর রেসিপি আছে, তো আজকে সমস্ত কিছু রান্না দেখাবো কিভাবে কি করছি। তো চলুন দেখতে থাকুন। আলু চাকচাক করে কেটে রেখেছিলাম, এই যে এটা একটু হালকা আমি সেদ্ধ করে নেবো প্রথমে। চাকচাক করে আলু ভাজা করার জন্য আলুটা হালকা সেদ্ধ করে নিলে খুব সুন্দর ফ্রাই হয়, আলুটা একদম পোড়ে না, দারুণ লাগে দেখতে। তো দেখতে থাকুন এটা চাকচাক করে আলু ফ্রাই কী করে করছি সেটা অবশ্যই দেখাবো। আর এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি ওভেনে, কড়াইটা গরম হয়ে গেছে। আর এখন মুগ ডালটাকে ভেজে নেব। ভেজ ডাল করার জন্য প্রথমে মুগ ডালটাকে ভেজে নিতে হবে। এদিকে আবার ভাতও বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। আজকে ইচ্ছা আছে অনেক কিছু রান্না করার, দেখি কতটা কি করতে পারি। মুগ ডালটা ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু জল দিয়ে দেবো। আর ডালের মধ্যে যেহেতু বিভিন্ন রকম কেমিক্যাল মেশানো থাকে, পাউডার দেওয়া থাকে, তো এটা কিন্তু ভালো করে এই জলটা দিয়ে ধুয়ে নিতে হবে। তো দু একবার আগে এই ডালটাকে ধুয়ে নিই।
দেখুন একদম সাদা হয়ে গেল জলটা। এই জন্য ডাল সবসময় একটু ভেজে ধুয়ে নিতে হয়। ডালটাকে ভালো করে ধুয়ে নিয়েছি আর একদম জল দিয়ে বসিয়ে দিয়েছি সেদ্ধ করতে। আর সেদ্ধ করার সময় কিন্তু একবারে কাঁচা লঙ্কা দিয়ে দেবো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এবার ডালটা সেদ্ধ হয়ে যাক। আর এদিকে আলুটা এখানেও সেদ্ধ বসিয়ে দিয়েছি। আলুটা দেখছি কতটা কি হয়েছে, তারপর নামাতে হবে। এটা মিডিয়াম সেদ্ধ করতে হবে, পুরো সেদ্ধ করলে হবে না। আলুটা কিন্তু এই যে মিডিয়াম সেদ্ধ হয়ে গেছে, এখন আলুটা নামিয়ে নেব। নামিয়ে জলটা ঝারিয়ে নেবো ভালো করে। আলু সেদ্ধ হয়ে গেছে, মিডিয়াম সেদ্ধ, আর এর জলটা ভালো করে ঝারিয়ে নিয়েছি। এবারে এই গরম আলুটার মধ্যেই একদম স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে, আর দেবো হলুদ, আর দেবো অল্প করে এই যে চিনি। এবার এগুলোকে একসঙ্গে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে এটা দশ মিনিট রেখে দেবো। এটা দশ মিনিট এরকম মাখানো থাকবে। আলুটা তো ওদিকে নুন হলুদ চিনি মাখিয়ে রেখেছি, আর এখানে এবার একটু পালং শাক রান্না করে নেবো। কালো জিরে ফোড়ন দেবো। এবার এর মধ্যে সমস্ত সবজি দিয়ে দেবো, আর দিয়ে দেবো দুটো লঙ্কা। যেহেতু শাকটা খুবই অল্প পরিমাণে, তাই জন্য লঙ্কাটাও কমই দিলাম, দুটো। এবারে দিয়ে দিতে হবে স্বাদ মতো নুন, হলুদ। খুবই অল্প একটু শাক, পালং শাকের দু তিনটে গাছ ছিল আর কি। এই পালং শাকটা রান্নারও একটা গল্প আছে। সেটা হলো, কারোর সাথে এরকম ঘটনা হয় কি না জানি না, বাট আমার সঙ্গে এরকম হয়। কিছু কিছু সবজি না আমি অনেকটা নিয়ে আসলে সব সবজিগুলো এক জায়গায় রাখি তো, তখন না দু একটা সবজি ওই সব সবজির মধ্যে থেকে যায় তলায়। পরে কি করি, যখন সবজির ঝুড়ি গোছাই তখন দেখি যে দুটো শাক রয়ে গেছে কি দুটো উচ্ছে রয়ে গেছে। কী করব তখন এইভাবে আমি একার মতন করে করে নিই। তো এরকমই তিনটে পালং শাকের ছোটো ছোটো গাছ পড়েছিল, তো আমি ভাবলাম শাকগুলো ফেলে না দিয়ে এটাকে আমি রান্না করে ফেলি, কারণ তাহলে একজনের হয়ে যাবে আরামসে। তো সেই জন্য এর মধ্যে একটু আলু বেগুন দিয়ে এই শাকটাকে রান্না করে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো একটু জল, হালকা করে একটু জল, যেহেতু শাকের পরিমাণটা কম, আলুটা সেদ্ধ হবে না, সেই জন্য এর মধ্যে দিয়ে দেবো একটু জল।
এই ঘটনাটা আমার সঙ্গে হয়, জানি না আর কারোর সাথে এরকম হয় কি না। প্রায়ই অনেক কিছু এরকম একটা দুটো সবজি থেকে যায়, সেটা দিয়ে অনেকটা কিছু করা যায় না, ভাবি যে কি করব, এই একার মতন হয়ে যায় তখন। এবারে কিন্তু এটা ঢেকে দিতে হবে। ঢেকে দিলাম, এটা হতে থাকুক। এদিকে ডাল সেদ্ধ হচ্ছে, এদিকে ভাতও বসিয়েছি, ভাতটাও এখনও ফোটেনি, তো বাকি কাজগুলোও গুছাই। ভাত হয়ে গেছে, ভাতের মারটা কিন্তু ঝাড়িয়ে নিতে হবে। আর ডালটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে, এদিকে পালং শাকটাও হয়ে এসছে। আগে ভাতের মারটা ঝাড়িয়ে নিই ভালো করে। এই যে ভাত রেডি হয়ে গেছে, এদিকে পালং শাকটাও হয়ে এসছে। আলু, বেগুন, শাক বেশ সব কিছু গলে গেছে। আর খুন্তি দিয়ে এইভাবে একটু মিলিয়ে নেব। এবারে শাকটাও নামিয়ে নিই। এই যে শাক নামিয়ে নিয়েছি, আর এদিকে ডালটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ডালে কাটা দিয়ে নিই এবার। ডালে কাটা দেওয়ার সময় একবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ। এবারে এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন জল। আর জলটা কিন্তু একটু গরম জল দেবেন, ঈষদুষ্ণ গরম জল। এবার এটা একটু ভালো করে ফোটাতে হবে, কিন্তু এর মধ্যে গাজর, বিনস, মটরশুঁটি একবারে দিয়ে দেবো। এবার এটা আরেকটু ফোটাতে হবে আর চেক করে নিতে হবে গাজর, মটরশুঁটি, বিনস গলেছে কি না। তো এটা আরেকটু সেদ্ধ হয়ে যাক, এটা একটু ঢেকে দেবো। এদিকে তো ডালটা বসিয়ে দিয়েছি বিনস, গাজর, মটরশুঁটি দিয়ে, আর এখানে আরেকটায় তেল দিয়ে দিয়েছি ফ্রাইং প্যানে। এই আলুগুলো এবার ভেজে নেব।
ডালের সাথে কিন্তু চাকচাক করে আলু ভাজা খেতে দারুণ লাগে। তো এখানে বসিয়ে দিচ্ছি আলু ভাজা। সব কিছু কেটে ধুয়ে গুছিয়ে নিলে না অনেক কিছু একসাথে রান্না করা যায়। ওদিকে আলুটা চাকচাক করে ভাজা বসিয়ে দিচ্ছি, আর এখানে নিয়ে নিচ্ছি বেসন। বেসনের মধ্যে দিয়ে দেবো একটু স্বাদ মতো নুন আর দেবো একটু হলুদ। এবারে এটা জল দিয়ে বেশ ভালো করে আগে ফেটিয়ে নেব। বেশ ভালো করে ফেটাতে হবে, এর মধ্যে যেন কোনো রকম দানা না থাকে। বেসনটা কিন্তু এদিকে ফেটানো হয়ে গেছে, আর ওইদিকে আলু ভাজাটাও সাথে সাথে হয়ে গেছে। এই যে আলু ভাজাগুলো কিন্তু নামিয়ে নিয়েছি। এই তেলের মধ্যেই আমি আরেকটু তেল দিয়ে দিয়েছি। এবারে বেগুনগুলোকে ফ্রাই করে নেবো এই বেসনের মধ্যে ডুবিয়ে ডুবিয়ে। সমস্তগুলো একসঙ্গে ভালো করে একটু মাখিয়ে নিই বেসন দিয়ে। এগুলোকে এখন একটা একটা করে ভেজে নেব। এদিকে ডালটাকে এবারে ফোড়ন দিয়ে নেব। এই যে ডালটা কিন্তু নামিয়ে নিয়েছি, পুরো সেদ্ধ হয়ে গেছে বেশ সব কিছু। এখন ডালে দেব ফোড়ন। তেল গরম হয়ে গেছে, এখন শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো একটু জিরে ফোড়ন, গোটা জিরে, আর দেবো একটুখানি আদা থেতো করা। দেবো ডাল। এখন এর মধ্যে দিয়ে দেবো কাজু আর কিশমিশ।
আর এদিকে তো বেগুনগুলোও প্রায় ভাজা হয়ে এসছে। এবার একটু দিয়ে দেবো চিনি। ভেজ ডালে একটু চিনি দিলে ভালো লাগে। একদম ঝাল নুন মিষ্টির পরিমাণটা ঠিকঠাক থাকলে না ডালটা খুব সুন্দর লাগে খেতে। এদিকে গোটা জিরে আর ধনে ভেজে শুকনো কড়াইতে ভেজে গুঁড়ো করে রেখেছি। ডালটা নামানোর আগে একটুখানি এই গুঁড়ো মশলা দিয়ে দিতে হবে। আর দিয়ে দেবো সামান্য একটুখানি ঘি। এইবারে যা ডালটা লাগবে না খেতে। এবার ডাল হয়ে গেছে রেডি। এখন এটা নামিয়ে নেব। ডালটা নামিয়ে নিয়েছি, ওদিকে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এগুলো ডালের সঙ্গে খেতে খুব ভালো লাগে। বাকি তিন পিসও আমি ভাজা বসিয়ে দিয়েছি। এবার এই তিন পিস ভাজা হতে থাক, এদিকে আরেকটা ওখানে কড়াই বসিয়ে দিয়েছি, বাকি রেসিপিগুলোও করতে হবে। তো তার মশলাটা একটু গুছিয়ে নিই। শিম চচ্চড়ি করব, ভেজ শিম চচ্চড়ি। তার জন্য আমি পোস্ত, কাজু নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা, সর্ষে, একটা টমেটো, এই সমস্ত কিছু এখন একটু ভালো করে পেস্ট করে নেব। শিম চচ্চড়ির মশলা ইয়ে রেডি হয়ে গেছে, পেস্ট একদম রেডি। এবার তাড়াতাড়ি বসিয়ে দিই রান্নাটা। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এই যে শিমগুলো কেটে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেবো। স্বাদ মতো দিয়ে দেবো নুন, আর দেবো হলুদ। হলুদটা দিয়ে কিন্তু শিমটা হালকা করে ভেজে নিয়েছি। এইবারে বেটে রাখা যে মশলাটা পেস্ট, এবার এর মধ্যে দিয়ে দেবো।
হালকা একটু কষিয়েই এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি। এইবারে পুরোটা বেশ ভালোভাবে এবার কষাতে হবে। এবারে কিন্তু খুবই সামান্য একটু জল দিতে হবে এর মধ্যে। এবার এটা একটু ঢেকে দেবো পাঁচ সাত মিনিটের জন্য, ঢাকনা দিয়ে ঢাকা থাকবে এটা। পাঁচ সাত মিনিট বাদে আবার ঢাকনা খুলে চেক করব যে শিমটা গলেছে কি না। সাত মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা খুলব। বাহ, জলটা কি সুন্দর শুকিয়ে গেছে, জলটা পুরো শুকিয়ে গেছে, শিমটাও গলে গেছে। হয়ে গেছে শিম চচ্চড়ি রেডি। এবার এটা নামিয়ে নেব। এই যে শিম চচ্চড়িও রেডি হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিলাম পাঁচফোড়ন। এবারে এই যে আলু টমেটো কেটে রেখেছি আর কাঁচা লঙ্কা, এগুলো সব একসঙ্গে দিয়ে দেবো। এইবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। হালকা ভাজা ভাজা হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো হলুদ আর দিয়ে দেবো আদা থেতো করে রেখেছিলাম আদা। হলুদ দিয়ে ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। এবার এটা ঢেকে দিতে হবে, ঢাকা থাকে এটা, জলটা যতক্ষণ না শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটা ঢাকা থাকবে। তো বিনসের তরকারিটা হচ্ছে, আর এখানে ওই বেগুন ভাজার যে তেলটা রয়েছে এর মধ্যে আমি ভেজে নেব পাঁপড়।
হয়ে গেছে পাঁপড় ভাজা। এই যে এই যে রেডি হয়ে গেছে, আর বাটিতেও নামিয়ে নিয়েছি। একটুখানি টমেটোর চাটনি করবো, তার জন্য একটুখানি মৌরি সামান্য একটু তেলের মধ্যে ফোড়ন দিয়ে দেবো, আর দিয়ে দেবো তেজপাতা। এবারে দিয়ে দেবো টমেটো। এবারে এর মধ্যে দেবো একদম এক চিমটি হলুদ আর এক চিমটি নুন, সামান্য একটুখানি জল। এইভাবে টমেটোটাকে এইবারে একটু হালকা আঁচে ভাজতে হবে যতক্ষণ না টমেটোটা গলছে। টমেটোটা কিন্তু পুরো গলে গেছে। একবার এর মধ্যে কিশমিশ দিয়ে দেবো। টমেটোর চাটনি হয়ে গেছে রেডি। খুবই সিম্পলভাবে করেছি, এর মধ্যে আরও অনেক কিছু দিলে দেওয়া যেত, কিন্তু না, খুব সিম্পলভাবে টমেটোর চাটনিটা বানালাম। এখন এবার এটা নামিয়ে নিই। এই যে টমেটো চাটনিটা নামিয়ে নিয়েছি। আর আজকে সমস্ত রান্না হয়ে গেল কমপ্লিট। আর প্রত্যেকটা রান্না কিন্তু মানে খুবই মশলা ছাড়া আর কি, খুবই কম মশলা দিয়ে আর কি বানানো হয়েছে, একেবারে মশলা ছাড়া না, একটু একটু জাস্ট মশলা দিয়ে কিন্তু সমস্ত রান্নাগুলো হয়েছে। আর আজকের রান্নাগুলো আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে থাকে তাহলে কিন্তু লাইক করবেন আর প্রচুর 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 শেয়ার করে দেবেন, ঠিক আছে? আগামী দিন আবার নতুন কিছু নিয়ে চলে আসবো। আজকের মতন টাটা সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে আজকের লাঞ্চ থালি রেডি হয়ে গেছে। ভাত, বেগুন ভাজা, এরকম বেসনে ডুবিয়ে ডুবিয়ে পকোড়ার মতো করে ভেজেছি, আলু ভাজা, শিম চচ্চড়ি, বরবটি আলুর তরকারি, পালং শাক, ভেজ ডাল, টমেটোর চাটনি আর পাঁপড় ভাজা। এইগুলো হচ্ছে আজকের লাঞ্চ থালি।